যারা তদন্তে গেছিলেন খুন হয়েছিলেন, ব্যাপম কেলেঙ্কারির কথা মনে করালেন মমতা। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। নিয়োগ দুর্নীতির রায়ের বিরোধিতা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাপম দুর্নীতির কথা স্মরণ করালেন। মমতা বন্দ্যোপাধ্যায় নাম না করে এদিন আবারও শুভেন্দু অধিকারীকে নিশানা করেছেন। তিনি বলেছেন, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি খেয়ে উল্লাস করছে, তোর ভাই বোনের চাকরি গেলে কি করতিস? এদিন মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে তীব্র নিশানা করে বলেছেন, ঘুমের মধ্যেও আতঙ্কে থাকে, কোথায় আবার বোমা ফাটাবে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাপম কেলেঙ্কারির কথা মনে করিয়েছেন। তিনি বলেছেন, BJP শাসিত রাজ্যেও নিয়োগ দুর্নীতি হয়েছিল, সেখানে যারা তদন্ত করতে গেছিলেন তাদের খুন হতে হয়েছিল। মধ্যপ্রদেশের ব্যাপম কেলেঙ্কারির কথা অনেকেই হয়তো ভুলে গেছেন। দু হাজার তেরো সালে প্রথমেই দুর্নীতির ঘটনা প্রকাশ্যে আসে। ছয় এবং সাতই জুলাই সেই বছর প্রথমেই নিয়োগ দুর্নীতির কথা গোটা দেশ জানতে পারে। সেই ঘটনায় জড়িত সন্দেহে উত্তরপ্রদেশের কুড়ি জনকে গ্রেফতার করা হয়েছিল। এই দুর্নীতিতে তাবড় রাজনৈতিক নেতা থেকে ব্যবসায়ী যুক্ত ছিলেন বলে জানা গিয়েছিল। এই দুর্নীতির তদন্তে কুড়ি থেকে তিরিশ জনের অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। তারপরে সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত শুরু করে। রাজ্যের নিয়োগ দুর্নীতির তদন্ত করছে ইডি। সেই তদন্তে একাধিক নেতা মন্ত্রী গ্রেপ্তার হয়েছে। তারপরেই হাইকোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি গেছে। তদন্ত করছে কেন্দ্রীয় সংস্থা। এদিকে BJP শাসিত রাজ্যের নিয়োগ দুর্নীতির তদন্তে একাধিক জনের মৃত্যু হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গে সেরকম কোনো ঘটনা ঘটেনি। এদিকে আজ হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। এইভাবে দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিয়ে অসংখ্য চাকরি হারার ভবিষ্যৎ নষ্ট করে দিতে বসেছে আদালত। এই নিয়ে আক্রমণ শুনিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও সুপ্রিম কোর্ট আগামী সোমবার মামলার শুনানি হবে বলে জানিয়েছে। যদিও রাজ্য সরকারের যোগ্যদের চাকরি বাতিলের বিরোধিতায় সুপ্রিম কোর্টে গেছে। Kolkata হাইকোর্টের এই নির্দেশে রাজ্যের স্কুলগুলি পর্যন্ত বিপন্ন হয়ে পড়েছে। কিভাবে হবে পঠন পাঠন তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। সুপ্রিম কোর্টে মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় ঝুলে রইল চাকরিহারাদের ভবিষ্যৎ। যদিও পর্ষদের পক্ষ থেকে যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়ার কথা বলা হয়েছে আদালতে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
हम लोग है आपका साथ, आप भी, आप लोगों भी हमारा परिवार का ही कोई ना कोई मेंबर है। আমি এটুকু বলে সবাইকে বলবো কি ভোটটা দেবেন তো? ইট ভাটার পাশে বাপরে বাপরে দগ্ধ হয়ে এসছেন প্রায়। আপনাদের ক্ষমতা আছে, আপনাদের পাগুলোকে প্রণাম জানাই, আপনাদের পাগুলোকে সালাম জানাই, জয় জহর জানাই, নমস্কার জানাই, অভিনন্দন জানাই। আর সাথে সাথে বলি কি ভোটটা দেবেন তো? তৃণমূলকে দুটো ভোট দেবেন তো? আবু তাহেরের চিহ্ন কত তোমার নম্বর?
দেখে নিয়েছো ব্যালট? ব্যালট কি দেখে নিয়েছো ভালো করে? তোমার তিন। আবু তাহের অর্থাৎ এমপি ইলেকশনে যারা জিতলে BJP বিদায় নেবে, ভোটার লিস্ট ভোটার ইভিএমে তার নম্বর হচ্ছে এক। ও জিতলে আমরা BJP কে দেশ থেকে বিদায় দিতে পারবো। আর রিয়াজ যে আমার এখানে দাঁড়িয়েছে ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে, ওর চিহ্ন হচ্ছে তিন। তাহলে এক দুই বাদ দিয়ে দিন, এক দুই তিন BJP কে বিদায় দিন, এক দুই তিন, এক তিন তৃণমূলকে ভোট দিন, এক আর তিন মাথায় রাখবেন। লোকসভায় এক এই কেন্দ্রে মুর্শিদাবাদ, যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, আর বিধানসভায় ওর চিহ্ন হচ্ছে তিন। দুজনকেই ভোটে জেতান, মানুষের কাজে এরা আপনাদের সাহায্য করবে। অনেকে হয়তো বলতে পারে আবু তাহের অসুস্থ, আপনারা জানেন ছেলেটা প্রায় মরেই গিয়েছিল, ছ মাস হাসপাতাল থেকে জীবনটাকে লড়াই করে ওর মনের জোরের জন্য আমি ওকে টিকিট দিয়েছি। বলেছে না দিদি আমি পারবো। আমি বললাম তোর শরীর আবার খারাপ হয়ে যাবে। বলল না আপনি চিন্তা করবেন না, আমি ঠিক মানুষের সাথে থাকবো, আমি পারবো, আপনি যেমন পারেন আমিও পারবো। হ্যাঁ ঠিক আছে। অনেক কষ্ট করে ওকে টিকিট দেওয়া হয়েছে, অনেক চিন্তা ভাবনা করে। নিশ্চয়ই আপনাদের আশীর্বাদের ছোঁয়া, আপনাদের দোয়া নিশ্চয়ই ওর ওপর থাকবে। আমি এটুকু বলে বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় জোহার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, মা বোনদের খেলা হবে, হাতা ঝন্নার খেলা হবে, হাড়ি কড়াইয়ের খেলা হবে, BJP র বিরুদ্ধে খেলা হবে, ভাই বোনদের খেলা হবে। তাহলে প্রস্তুত হন। চার চার মিনিট আপনাদের কাছে টাইম চাইছি। ইন্দ্রনীল সেন প্রখ্যাত সঙ্গীতকার এখানে এসছেন, আর আমি যেখানেই যাই সেখানকার সংস্কৃতিকে নিয়ে একটু চর্চা করি, ওদের সাথ দিই। আমি তো সবটা জানি না, কিন্তু ওদের কাছ থেকে শিখতে চাই, ওদের ভালোবাসতে চাই। আপনারাও যদি পারেন দয়া করে আপনারাও কেউ হাত নাড়বেন, কেউ বা তালির সাথে সাথে ওদের একটু মদত করবেন, যাতে ওরা উৎসাহ পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক হয়ে গেছে, ভালো করে ঈদ মোবারক করেছেন, অন্নপূর্ণা পূজা করেছেন। এবার আবার আপনাদের হজ যাত্রা আসবে, বকরি ঈদ আসবে, সব ভালোভাবে হোক, আমি এটুকুই চাই। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা।
একটা জোরে হাততালি হোক। হ্যাঁ, ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে। ধরো হাল শক্ত হাতে, ভয় কি। গানটার সঙ্গে হাততালি লাগবে কিন্তু। ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে। নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদের। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে। সবার মাঝে তিনি বিরাজ করেন রে। আপনাদের হাত তালি কোথায় রে ও বধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে। পিণ্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিণ্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে, হে নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এই টিপা গাড়া করলি, আবে তপা আবে তপা এই টিপা গাড়া করলি। এতে।